নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। কাঁচা কলা, কাঁচা কলা কিন্তু কম বেশি আমরা প্রত্যেকে বাড়িতে নিয়ে আসি। কাঁচা কলা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তবে আমরা কাঁচা কলা যেভাবেই রান্না করি না কেন, দেখবেন যখনই আমরা কাঁচা কলা কাটি, দেখবেন কিছুক্ষণের মধ্যেই কাঁচা কলার ওপরে একটা কালচে দাগ পড়ে যায়। যেহেতু কাঁচা কলার মধ্যে কষ থাকে, যার কারণে কিন্তু এটা হয়। তবে আপনারা যখনই কাঁচা কলা কাটবেন, কাটার পর এমন কি করবেন যাতে করে কাঁচা কলার ওপরে কোনো কালচে দাগ পড়বে না। আপনারা যত আগেই কাঁচা কলা কেটে রাখেন না কেন।
দেখতেই পাচ্ছেন
বন্ধুরা, কাঁচা কলাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে এইরকম সাইজ করে নিয়েছি। এবার আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। তারপর যে কাঁচা কলাগুলো কেটে রেখেছি আমি এই হলুদ মেশানো জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে করে রেখে দেবেন আপনারা পাঁচ মিনিটের জন্য। হলুদ মিশ্রিত জলে কাঁচা কলাগুলো দেওয়ার কারণে দেখবেন যে কাঁচা কলার মধ্যে কষটা বেরিয়ে আসে, সেটা কিন্তু আর বেরোবে না। পাঁচ মিনিট পর এখান থেকে আপনারা কাঁচা কলাগুলো তুলে নেবেন। তারপর পরিষ্কার জল দিয়ে আপনারা যেভাবেই রান্না করেন না কেন আর যত দেরি হোক না কেন, কাঁচা কলার ওপরে কালচে দাগ পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। হলুদ মেশানো যে জলটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, এটাকেও একটা কাজে লাগিয়ে নেব। তো কি কাজে লাগাবো চলুন দেখে নেওয়া যাক। আমরা কিচেন সিঙ্ক বেসিন কিন্তু সকলেই ব্যবহার করি। অনেক সময় দেখা যায় যে ছিদ্রটা থাকে সেটা দিয়ে তেলাপোকা, ছোট ছোট আরশোলা কিন্তু বেরিয়ে আসে, বিশেষ করে রাতের বেলা। আপনারা যদি এই হলুদ মেশানো জলটা এইভাবে করে দিয়ে দেন, এর গন্ধের কারণে কিন্তু বেরোবে না। সব সময় যে এইভাবে হলুদ মেশানো জল আপনাদেরকে দিতে হবে তা কিন্তু নয়, এইভাবে করে আপনারা কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। নিয়েছি একটা লিকুইড সিঁদুর। এই ধরনের সিঁদুর কিন্তু আমরা এখন কম বেশি অনেকেই পরে থাকি। তবে দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করে নেওয়া হয়ে গেলেই দেখা যায় সিঁদুরটা কিন্তু শুকিয়ে যায়, তখন কিন্তু আমরা এই সিঁদুরটা আর ব্যবহার করতে পারি না, তখন এটাকে ফেলে দিতে হয়। তারপর আমরা কি করি, নতুন বাজার থেকে আবারও সিঁদুর কিনে নিয়ে আসি। তবে এই সিঁদুরের যে কৌটোটা রয়েছে সেটাকে ফেলে না দিয়ে আমরা কিন্তু আবারও এই সিঁদুরটাকে বেশ কিছুদিন ব্যবহার করতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে। তো প্রথমে আমি এটাকে খুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের জল।
তিন থেকে চার ফোঁটা জল আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকনাটাকে লাগিয়ে এই রকম করে নিতে হবে যাতে করে জলটা একদম ভেতর পর্যন্ত চলে যায়। তারপর ভালোভাবে ঢাকনাটিকে লাগিয়ে হাতের সাহায্যে এরকম করে নেবেন। এবার এইভাবে করে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। তারপর আমি এই সিঁদুরটাকে আপনাদেরকে খুলেও দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছিল আর এখন কতটা সুন্দর হয়ে গেছে। এই সিঁদুরটা কিন্তু আবারও আপনারা বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা বিস্কুটের প্যাকেট। বিস্কুট আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে নিয়ে আসি, তবে বিস্কুটটা আমরা কৌটো বা জারের মধ্যে ঢেলে রাখি। তারপর বিস্কুটের যে খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু সকলে ফেলে দিই। তবে এই বিস্কুটের খালি প্যাকেট ফেলে না দিয়ে কিন্তু আমরা আরও সংসারের নানা কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। বিস্কুটের যে খালি প্যাকেটটা রয়েছে সেটাকে এইভাবে করে খুলে নেব। বিস্কুটের যে প্যাকেটটা রয়েছে যেহেতু অনেকটাই বড়, এতটা আমার প্রয়োজন নেই, যার কারণে একটা কাঁচির সাহায্যে আমি প্রথমে ছোট করে কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু এইভাবে করে কেটে নিয়েছি। আপনাদের যতটা বড় প্রয়োজন আপনারা কিন্তু সেইভাবে কেটে নিতে পারেন। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। এই আমাদের বাড়িতে চানাচুর, বিস্কুট কোনো কৌটো বা জারের মধ্যে ঢেলে রাখি। বিশেষ করে এই ধরনের যে জার বা কৌটোগুলো হয়ে থাকে তার ঢাকনাটা দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার পর এই জায়গাগুলো ক্ষয়ে যায়, যার কারণে কি হয়, যখনই আমরা এভাবে করে লাগাই ঠিকঠাকভাবে টাইট হয় না, যার কারণে চানাচুর বা বিস্কুট যেটাই রাখি না কেন অনেকটাই দেখা যায় নরম হয়ে যায়। তবে আপনারা যখনই এই ধরনের জার বা কৌটো ব্যবহার করবেন, এমন কিভাবে ব্যবহার করবেন, যে বিস্কুটের প্যাকেটটা আমি কেটে রেখেছিলাম এইভাবে করে দিয়ে ঢাকনাটিকে এইভাবে করে লাগিয়ে নেব। আর এইভাবে যদি আমরা লাগিয়ে রাখি তাহলে দেখবেন খুব সহজেই ঢাকনাটা কিন্তু এয়ারটাইট হয়ে যাবে। তবে সাইড দিয়ে যেহেতু অনেকটাই প্লাস্টিক দেখা যাচ্ছে, যেটা দেখতে একদমই ভালো লাগছে না, যার কারণে আমরা কি করব, এইভাবে করে কাঁচির সাহায্যে একটু গোল করে কেটে নেব। আমরা যদি কোনো বিস্কুটের প্যাকেট বা যে কোনো চানাচুরের প্যাকেট দিয়ে দিই কোনো কৌটো বা জারের মধ্যে, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু বাইরের হাওয়া ভেতরে যাবে না, খুব ভালোভাবেই কিন্তু এয়ারটাইট হয়ে যাবে। তাছাড়াও এইভাবে যদি প্যাকেটটাকে কেটে নিই দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জার কিন্তু আমরা প্রত্যেকে কম বেশি মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি। তবে মিক্সার জারের মধ্যে আমরা অনেক সময় পেঁয়াজ, রসুন, আদা এই সমস্ত জিনিস কিন্তু পেস্ট করে থাকি। এর ফলে দেখা যায় মিক্সার জারের ভেতরটা কিন্তু অনেকটাই পেঁয়াজ রসুনের গন্ধ থেকেই যায়, যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। দিন মিক্সার জার ব্যবহার করার পর দেখা যায় মিক্সার জারের ভেতরে যে ব্লেডটা থাকে তার ধারটাও অনেকটাই কমে যায়। তখন আবারও বাজার থেকে নতুন ব্লেড লাগিয়ে নিয়ে আসতে হয়। তখন আপনারা কি করে নেবেন, এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা। চা খাওয়ার পর যে চায়ের পাতাটা ফেলে দিই সেই চায়ের পাতাটাই আমি এখানে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব। এবার এখানে আমি দিয়ে দেব এক চামচের মতো লবণ। চায়ের পাতা লবণ যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও যে কোনো দুর্গন্ধ দেখবেন অনেক সহজেই চলে যায়। এবার দুবার আমি এটাকে ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার ভেতরে যে পেস্টটা তৈরি হয়ে গেছে সেটাও কিন্তু আমি ফেলে দেব না, কিন্তু একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। তার আগে মিক্সার জারটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিক্সার জারটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু চা পাতার লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি, যার কারণে এর মধ্যে আর কোনো রকমের গন্ধ কিন্তু থাকবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি। রান্নাবান্না করার পর গ্যাস ওভেনের অবস্থা কিন্তু ঠিক এইরকম হয়ে যায়। আর এটা আমরা পরিষ্কার করার জন্য কেউ ভিমবার সাবান, ভিমবার জেল বা ভিমবার লিকুইড কিন্তু ব্যবহার করে থাকি। গ্যাস ওভেন যেহেতু আমরা রেগুলার ব্যবহার করে থাকি, যার কারণে আমাদের রেগুলার পরিষ্কারও কিন্তু করতে হয়। আর রেগুলার পরিষ্কার করার কারণে অনেকটাই কিন্তু আমাদের ভিমবার সাবান বা ভিমবার জেল খরচ হয়ে যায়। তবে আপনারা কোনো খরচ ছাড়াই কিভাবে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নেবেন। গ্যাস ওভেনের যে স্ট্যান্ডগুলো থাকে সেগুলোকে খুলে নিয়েছি। যে চায়ের পাতার পেস্টটাকে আমি রেখেছি এখান থেকে এক চামচের মতো আমি এর মধ্যে দিয়ে দেব, বাকিটা রেখে দেব অন্য কাজে ব্যবহার করার জন্য। এবার যে চায়ের পাতার পেস্টটা রয়েছে সেটাকে আমি হাত দিয়ে এইভাবে করে পুরো গ্যাস ওভেনের মধ্যে ঘষে নেব। যদি গ্যাস ওভেনের মধ্যে কোনো ডাল, সবজি, মশলা পড়ে যায় বা তেল চিটে পড়ে যায়, সেটা দেখবেন খুব সহজেই কিন্তু ক্লিন করতে সাহায্য করবে। তাছাড়াও চায়ের পাতা কিন্তু আমরা সকলেই ফেলেই দিই, ফেলে না দিয়ে যদি এইভাবে করে গ্যাস ওভেনটাকে আমরা পরিষ্কার করে নিই তাহলে দেখবেন ভিমবার সাবান, ভিমবার জেল কিন্তু কিছুই লাগবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চায়ের পাতা দিয়ে কিন্তু পুরো গ্যাস ওভেনটাকে আমি এইভাবে করে ঘষে নিয়েছি। আপনারা চাইলে এখানে স্ক্রাবারেরও কিন্তু ব্যবহার করতে পারেন। যে চায়ের পাতাগুলো এক্সট্রা রয়েছে সেগুলো হাতের সাহায্যে আমি এইভাবে করে তুলে নিচ্ছি। কাপড় আমি খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে প্রথমে এইভাবে করে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে চায়ের পাতাগুলো লেগে রয়েছে সেগুলো কিন্তু এই কাপড়ের মধ্যে উঠে আসছে। এইভাবে করে একবার পরিষ্কার করে নেওয়ার পর আবারও এই কাপড়টাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আরও একবার পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাস ওভেনটা কিন্তু খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের ভিমবার সাবান, ভিমবার জেল কিছুই লাগবে না। ফেলে দেওয়া চায়ের পাতা দিয়েই কিন্তু খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো। তাছাড়াও মাছ মাংস রান্না করার পর অনেক সময় গ্যাস ওভেন থেকেও কিন্তু আষ্টে একটা গন্ধ আসে, চায়ের পাতা ব্যবহার করার জন্য সেই আষ্টে গন্ধ কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেকেই বাড়িতে কিন্তু এই ধরনের কাঁচি, ছুরি, পিলার ব্যবহার করে থাকি। বিশেষ করে দেখবেন লোহার যে ছুরিগুলো হয়ে থাকে বা লোহার যে বটিগুলো হয়ে থাকে সেগুলো লোহার হওয়ার কারণে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু জং পড়ে যায়, এমনকি ধারও চলে যায়। তবে এইগুলো ধার করানোর জন্য আমরা কিন্তু প্রত্যেকেই অনেকগুলো টাকা খরচ করে দোকানে যাই। তবে আপনারা কিভাবে কোনো রকমের টাকা খরচ ছাড়াই এগুলো ধার করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করছি। এখানে আমি নিয়েছি নেল কাটার। আমি দু ধরনের এখানে নেল কাটার নিয়েছি। আপনাদের কাছে যে ধরনের নেল কাটার থাকুক না কেন, তো এটা দিয়েই আমি আপনাদেরকে ধার করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। কাটারের সাহায্যে আমরা নেল যেখানে পলিশ করে থাকি, যেটাকে আমরা ফাইল বলে থাকি, সেই জায়গাটা দিয়ে যদি আমরা এইভাবে করে কিছু সেকেন্ড ঘষে নিই তাহলে দেখবেন যদি লোহার ছুরি হয়ে থাকে বা লোহার বটি হয়ে থাকে সেগুলো দেখবেন খুব সহজেই কিন্তু চলে যাবে, এমনকি ধারও কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এইভাবে করে আমি লোহার ছুরিটাকে ধার করিয়ে দেখিয়ে দিলাম। আপনারা একইভাবে বটিও কিন্তু ধার করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় কতটা ধার চলে এসেছে। একইভাবে বাকি যে ছুরি, কাঁচি, পিলারগুলো রয়েছে আমি এই নেল কাটারের সাহায্যেই কিন্তু ধার করে নেব। এইভাবে যদি আমরা ধার করে নিই তাহলে কিন্তু কোনো রকমের টাকা খরচ ছাড়াই কিন্তু আমরা ধার করে নিতে পারবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা গ্যাসের লাইটার। গ্যাস জ্বালানোর ক্ষেত্রে আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই এই ধরনের লাইটার ব্যবহার করে থাকি। রান্নাবান্না করার সময় অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস ওভেনের সাইডে জল পড়ে থাকে বা কোনো ডাল তরকারি পড়ে থাকে, তখন অনেক সময় ভুলবশত যদি আমরা গ্যাসের লাইটারটা সেখানে রেখে দিই, দেখা যায় জল চলে যায় ভেতরে বা সবজি চলে যায়। তারপর দেখা যায় যখনই আমরা লাইটার দিয়ে গ্যাস অন করতে যাই ঠিকঠাকভাবে জ্বলে না। এর ফলে কি হয়, আমাদের কিন্তু নতুন গ্যাস লাইটার কিনে নিয়ে আসতে হয়। তবে আপনারা কিভাবে এই গ্যাস লাইটারটা আবারও ব্যবহার করে নিতে পারবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। যদি রৌদ্র থাকে তাহলে গ্যাসের লাইটারটা বেশ কিছুক্ষণ রৌদ্রের মধ্যে দিয়ে দেবেন, আর যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে দেখবেন গ্যাস জ্বালানোর পর অনেকক্ষণ গ্যাসের বার্নারটা গরম থাকে। এইভাবে করে আপনারা যদি কিছুক্ষণ রেখে দেন তার মধ্যেই দেখবেন গ্যাস লাইটারের ভেতরে যে জল ডাল যাই থাকুক না কেন সেটা শুকিয়ে যাবে। আবারও আপনারা এই লাইটার দিয়ে গ্যাস অন করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা পার্স। আমরা কম বেশি কিন্তু এই ধরনের পার্স অনেকেই ব্যবহার করে থাকি। যখন আমরা কোথাও বাইরে যাই তখন সব সময় কিন্তু আমরা বড় সাইজের যে সাইড ব্যাগগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে যাই না, কখনো সখনো এই ধরনের ছোট সাইজের পার্সগুলোও নিয়ে যাই। পার্সের মধ্যে আমাদের ফোন, নানা ধরনের কাগজ, এমনকি টাকাও থাকে। তার সাথে করে আমরা কিন্তু চাবিও নিয়ে যাই। তবে যখন আমরা কোনো কিছু বের করতে যাই অনেক সময় ভুলবশত দেখা যায় চাবিটা কিন্তু এখান থেকে বেরিয়ে নিচে পড়ে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তবে আপনারা যখনই ছোট সাইজের ব্যাগ নিয়ে যাবেন আর সাথে যদি চাবি নিয়ে যায়, এমন কিভাবে নিয়ে যাবেন যাতে করে আপনাদের ব্যাগের থেকে চাবিটা পড়ে যাবে না, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। এবার সেফটি পিনটাকে প্রথমে খুলে নেব, তারপর চাবির মধ্যে পরিয়ে পার্সের মধ্যে এইভাবে করে আটকে দেব। আমরা যদি এইভাবে করে আমাদের বাড়ির চাবিটা নিয়ে যাই তাহলে কি হবে, আমরা পার্সের ভেতর থেকে যে কোনো জিনিস বের করি না কেন কোনোভাবেই কিন্তু চাবিটা পড়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।